আসসালামু আলাইকুম, online income cryptocurrency YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আপনাদের মাঝে একটি অফার শেয়ার করব। এই অফারটি হলো টেকার প্রোটোকলের আরেকটি অফার প্রজেক্ট। আপনারা এই প্রজেক্ট থেকেও আপনারা যদি কাজ করেন তাহলে এলোকেশন পাবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটা সবাই সবাই যুক্ত থাকবেন, জয়েন থাকবেন। আর নতুন যারা আছেন আমার ইউটিউব চ্যানেলে জয়েন হয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে থাকবেন। সাবস্ক্রাইব করা থাকলে আপনারা আমি যখন ভিডিও দিব তখন আপনারা সাথে সাথে ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কোথায় থেকে পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আছে মোর অপশন আছে, এই মোরে যাবেন। মোরে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে ইউটিউব চ্যানেলের যে লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, তারপর আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে। আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন থাকবেন। এই টেলিগ্রাম চ্যানেলে আমি অনেক প্রজেক্ট শেয়ার করে থাকি। আর যেগুলো ভিডিও দেওয়ার মতো হয় ওগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। আর যেগুলো ভিডিও দেওয়ার প্রয়োজন হয় না, মানে ছোটোখাটো বিষয়গুলো আমি সেগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তাহলে চলেন, আমার টেলিগ্রাম চ্যানেলে আমি কিন্তু অলরেডি পোস্ট করেছি, আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতেছি, এখানে দেখেন যে টেকার সুইং ইয়ারড্রপ, এই ইয়ারড্রপটাতে আপনারা যদি কাজ করেন এখান থেকে আপনারা 30 মিলিয়ন পুল টেকার কয়েন পাবেন। আপনারা যে এর আগে আমি যেটা টেকার প্রোটোকল শেয়ার করেছিলাম, টেকার প্রোটোকল যারা জয়েন করেছেন কাজ করতেছেন সেম এখানেও আপনারা কাজ করবেন। কাজ করলে আপনারা এখান থেকে এলোকেশন পাবেন, ওইখান থেকে এলোকেশন পাবেন। যখন টেকার প্রোটোকল কয়েন আপনাদের এলোকেশন দেওয়া হবে তখন দুইটা থেকেই আপনাদের কয়েন দেওয়া হবে। আর আগে যেটা শেয়ার করছি সেই প্রজেক্টটা আপনারা কীভাবে জয়েন করবেন, দেখেন যে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, হ্যাঁ, জয়েন লিঙ্ক, এই দ্বিতীয় লিঙ্কে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মেন পোস্টে আনবে। আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি কিন্তু আমি এখানে ভিডিও পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আমার সব কিছু আমি এখানে বলেও দিয়েছি, আপনারা দেখলেও অ্যাকাউন্ট করতে পারবেন। হ্যাঁ, এখানে একদম ইজি কাজটা করার জন্য আপনাকে কী করতে হবে, প্রথমে যে লিঙ্কটাতে আছে এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে আপনার মেসেজ ব্রাউজার যাবেন, যাওয়ার পরে সার্চ বারে যাবেন, যাওয়ার পরে পেস্ট করবেন। পেস্ট করার পরে আপনার মেটামাস্ক কানেক্ট করতে পারবো, এই যে কানেক্ট মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করবেন, মেটামাস্কটা কানেক্ট করবেন। কানেক্ট করার পরে আপনার কিছু সোশ্যাল টাস্ক আসবে, ওই টাস্কগুলো বাইন্ড করবেন। আর 24 ঘন্টা পর পর মাইনিংটা স্টার্ট করে রাখবেন। এইটুকুই কাজ, সিম্পল কাজ, এই কাজটা সবাই করে রাখবেন। আর যাই হোক, তাহলে আমি যে প্রজেক্টটা নিয়ে কথা বলতে চাই, এই প্রজেক্টটা হলো আপনার দেখেন সুইচ, টেকা সুইং ইয়ারড্রপ। এই ইয়ারড্রপটা কীভাবে আপনারা কাজ করবেন দেখেন, এখানে কিন্তু আপনার একটা লিঙ্ক দিয়েছি আমি, এই যে এই লিঙ্কটা জাস্ট কপি করবেন, এই লিঙ্কটা জাস্ট কপি করবেন। কপি করার পর আপনারা মেসেজ ব্রাউজারে যাবেন, আপনার যে ব্রাউজার আছে এই ব্রাউজার যাবেন।
একটা করবেন, আমি আপনাদের দেখাচ্ছি। যার পরে নিউ একটা ট্যাব নেবেন, নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে সার্চ বার, এই সার্চ বারে আপনি কী করবেন, পেস্ট করবেন লিঙ্কটা। পেস্ট করার পরে গোতে ক্লিক করবেন। তারপর দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে, আমি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। দেখেন এই যে আপনি যখন আসবেন, আসার পরে যে আপনার এই যে এরকম একটা ইন্টারফেস এখানে শো করবে। এখন এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এই পেজ আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে এই যে এই কোনাত লেখা আছে যে কানেক্ট ওয়ালেট। আপনারা অবশ্যই এই পেজটা ডেস্কটপ সাইট মোড করে নেবেন, তাহলে আপনার জন্য ইজি হবে সব বিষয়গুলো দেখার জন্য। তারপরে এখানে দেখতে পাবেন যে উপরে কানেক্ট ওয়ালেট লেখা আছে, আপনারা কী করবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনার মেটামাস্কটা কানেক্ট করে নেবেন, মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। হ্যাঁ, তারপরে এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার এখানে কী চাবে, কানেক্ট চাবে, যে আপনি জাস্ট কী করবেন, কানেক্ট করে দিবেন। একবার না হলে আরেকবার ট্রাই করবেন, আপনার এখানে নেটওয়ার্ক সমস্যার কারণে এরকমটা হয়। হ্যাঁ, কানেক্ট চাইবে, কানেক্ট করবেন। দেখেন আপনার এখানে কিন্তু কানেক্ট হয়ে গেল। যখন আপনার এখানে কানেক্ট হয়ে যাবে মেটামাস্কটা, তখন আপনি এখানে দেখতে পাবেন যে ক্লেম লেখা আছে, আপনি এখানে জাস্ট ক্লেম করবেন। ক্লেম করলে আপনি কি করবেন, 100 পয়েন্ট পাবেন। ক্লেম করলে আপনাকে 100 পয়েন্ট দেওয়া হবে। যে দেখেন টেকার ডায়মন্ড আমাকে 100 পয়েন্ট দিয়েছে, বুঝছেন? আপনারা এইভাবে এই কাজটা করবেন। আর এখানে প্রতিদিন কাজ হলো আপনার 3 ঘন্টা পর পর আপনি এখানে ঢুকে ক্লেম করবেন। ক্লেম করলে আপনার পয়েন্টগুলো এখানে কালেক্ট করতে পারবেন। আর এখানে আর কিছু টাস্ক আছে, আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এই টাস্কটা কিন্তু ইন্ড হয়ে গেছে। তারপরও আমি আপনার এখানে যদি শো করে তাহলে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই টাস্কটার দিয়েছি, প্রশ্নের উত্তরগুলো দিয়েছি, আপনারা দেখে কমপ্লিট করে নেবেন। আর দ্বিতীয় টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন, দেখেন এখানে কিন্তু আসবেন, আসার পরে এই দেখেন এখানে কিন্তু আসবেন, আসার পরে এখানে একটা ক্লিক করবেন, এই টাস্কটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন যে এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন আমি আপনাদের দেখাচ্ছি। একটু জুম আউট করবেন, জুম করলে সহজ হবে আপনাদের জন্য। তারপর দেখেন এখানে যে ফ্লো আছে, দেখেন এই যে ফ্লো আছে টুইটারটা, আপনার টুইটারটা ফ্লো করবেন। এখানে গতে ক্লিক করবেন, গতে ক্লিক করলে আপনার টুইটারে নিয়ে যাবে। টুইটারের পরে আপনি এখানে টুইটারটা ফ্লো করে দিবেন।
হ্যাঁ, টুইটার কিন্তু ফ্লো করাই আছে। আপনার যদি না করা থাকে তাহলে আপনার টুইটারটা ফ্লো করে দিয়ে আবার আগের পেজে আসবেন। আগের পেজে আসবেন। আসার পরে আগের পেজে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ভেরিফাই লেখা আছে, ভেরিফাই একটা ক্লিক করবেন। টুইটার অথরাইজ যাবে, অথরাইজ করে দিবেন। সাকসেস হয়ে গেছে। আচ্ছা, তারপর করবেন, তারপরে সেমভাবে এই টাস্কটা কমপ্লিট করবেন। এই যে ঘতে ক্লিক করবেন, গতে ক্লিক করবেন, গতে ক্লিক করার পর আপনি আবার ব্যাকে আসবেন। আসার পরে এই যে ভেরিফাই যে লেখা আছে, এই ভেরিফাইতে সেমভাবে আপনারা এই ভেরিফাইতে ক্লিক করবেন। হ্যাঁ, ভেরিফাই কিন্তু হয়ে গেল। তার উপরটাও কিন্তু ভেরিফাই হয়ে যাবে, যে ভেরিফাই হয়ে গেছে। এখন দেখেন ভেরিফাই করার পরে আপনার এখানে যে ক্লেম লেখা আছে, দেখেন এখানে ক্লেম লেখা আছে, একটা ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করলে আপনার আর 100 পয়েন্ট পেয়ে যাবেন। ক্যাপচার আসবে, ক্যাপচারটা দিয়ে নেবেন, ক্যাপচারটা দিবেন অন করে তারপরে ক্লেম করবেন। যখন ক্লেমে ক্লিক করবেন, এই যে ক্লেম কিন্তু সাকসেস হয়ে গেছে। তারপরে আপনি আবার ব্যাগে আসবেন। আসার পরে ব্যাগ আসার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাগ লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। এই চিহ্নতে ক্লিক করার পরে এখন আমাদের কিন্তু একটা কমপ্লিট হয়ে গেল। এখন দ্বিতীয় টাস্কটা আছে, এটা কমপ্লিট করতে হবে। হ্যাঁ, দ্বিতীয় টাস্কের জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে কি করতে বলে দেখেন, ও এই টাস্কটা আপনার কমপ্লিট করার দরকার নাই। এখানে টাস্ক কমপ্লিট করতে গেলে আপনাকে কিন্তু হোল্ড করতে হবে 0.301 BTCB, এটা একটা কয়েন। এই কয়েনটা আপনাকে কি করতে হবে, হোল্ড করতে হবে। এটা করার দরকার নাই। এটা করলে আপনি এখান থেকে 10,000 পয়েন্ট পাইতেন, আর এটা করা সম্ভব না, আর করার দরকারও নাই। আপনি এটুকুই কাজ। তাহলে আপনার প্রতিদিনের কাজ হলো আপনি নিয়মিত প্রতিদিন কি করবেন, খালি জাস্ট এখানে চেকিং করবেন। এই যে এখানে প্রতিদিনই এখানে 3 ঘন্টা পর পর আপনারা ক্লেম করবেন, ক্লেম করে এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারবেন। আর এখানে কিন্তু দেখেন আমার কিন্তু প্রথমে 100 ছিল, এখন পরে টাস্কটা কমপ্লিট করাতে 200 হয়ে গেছে। আর এখান থেকে যে পয়েন্টগুলো কালেক্ট করবেন, আর ওই যে প্রথম যে দেখালাম আমি আর একটা Taker Protocol যেটা প্রথমে আমি শেয়ার করেছিলাম, ওইটা থেকে আপনারা নিয়মিত 24 ঘন্টা পর পর ক্লেম করে আপনারা কয়েনগুলো আর্ন করে রাখবেন। আর এই দুইটা থেকেই আপনার যখন এলোকেশন দিবে দুয়াটা থেকে আপনারা এলোকেশন পাবেন। আর এখনও যারা জয়েন করেন নাই, এই প্রজেক্টটা কিন্তু অনেক ভালো একটি প্রজেক্ট, হ্যাঁ সবাই জয়েন করবেন, কেউ মিস করবেন না, প্রত্যেকেই জয়েন করেন। এখনও সময় আছে, নতুনরাও করতে পারবেন, কেউ মিস করবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।